Sitalkuchi কৃষক উকিল বর্মন, যিনি টানা উনত্রিশ দিন বাংলাদেশের কারাগারে কাটিয়ে গত চোদ্দই মে ভারতে ফেরেন, তার পরিবারের একদিকে যেমন ফিরে পাওয়ার আনন্দ, অন্যদিকে তেমনি কাজ করছে নিরাপত্তাহীনতার ভয়। বাংলাদেশের কাঁটাতার সংলগ্ন জমিতে পুনরায় চাষ করতে তারা অনিচ্ছুক, কারণ সেখানে যাওয়াই তাদের ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে। এই উদ্বেগের কথা তারা জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে জানালে তিনি বিষয়টি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আনেন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে উকিল বর্মনের ছোট ছেলে পরিতোষ বর্মনকে Coochbehar মেডিকেল কলেজ ও হাসপাতালে এক সরকারি কাজের সঙ্গে যুক্ত করা হয়। এই সিদ্ধান্তে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গোটা পরিবার। কাজ পেয়ে পরিতোষের মুখেও ফুটেছে হাসি, আর পরিবারের বাকিরা মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেবো একে একে।
একটা খুব সাধু উদ্যোগ আমি বলবো এই কারণেই যে একজন মানুষ যিনি এরকম একটা সিচুয়েশনের মধ্যে দেশের বাইরে তাকে আটক করে রাখা হয়েছিল, তারপরে আমাদের যে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার তো তার একটা রিহ্যাবিলিটেশন তার বাড়ি বাড়িতে দেওয়ার জন্য যে উপ যে ব্যবস্থাপনাটা করেছেন সেটার জন্য এটা আমার পক্ষে খুব ভালো লাগার একটা বিষয়। তো তাকে আমরা এখানে আমাদের যে কন্ট্রাকচুয়াল যে সমস্ত কাজের জন্য আমরা লোক নিয়ে থাকি, তা সেরকম একটা কাজের একটা সুপারভিশনের সুপারভাইজারের একটা দায়িত্বে তাকে দেওয়া হবে আর কি। তো সেখানে আমাদের তো এই যে কাজগুলো যেটা হয় সেগুলো তো সাধারণভাবে এজেন্সির মারফত হয়, ফলে সেই এজেন্সিও এগ্রি করেছেন। আমরা এবং বাকি যারা আমরা বলেছি, সুতরাং হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ওকে অ্যাবজর্ব করে নেওয়া হবে, যাতে করে ওর ফ্যামিলির একটা সুবিধা হবে। হ্যাঁ।
ধন্যবাদ।
কর্মসংস্থানের ব্যবস্থা করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কতটা সুবিধা হবে এখন আপনাদের?
এখন অনেকটাই সুবিধা হলো, কারণ ওইদিকে বেড়াতালের ওইদিকে যে জমিটা আছে ওইদিকে আমরা আর কৃষিকাজ করতে যাচ্ছি না, কারণ বিএসএফরা কোনো ভরসা দিতে পারছে না যে আমরা যে যাব, আমাদেরকে সুরক্ষিত থাকবো কি না, সেটা নিয়ে আমরা কোনো ভরসা পাচ্ছি না। তার জন্য একটা কর্ম কর্মসংস্থার ব্যবস্থা হলো, আমি খুবই খুশি। আর
আপনি কি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চান?
হ্যাঁ, অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আমার একটা কর্মসংস্থান করে দেওয়ার জন্য।
এখানে কি কাজে আপনাকে নিযুক্ত করা হলো?
এখানে একটা সুপারভাইজারের কাজ এরকম বলছে।
কবে থেকে জয়েনিং করছেন আজ?
কাল থেকে জয়েনিং নাকি সোমবার থেকে জয়েনিং হবে? সোমবার থেকে, কাল থেকে কাল থেকে জয়েনিং।
আপনার নামটা একটু বলবেন।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বর্মন।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দল করি, তাই আমাদের দায়বদ্ধতা আছে এই পরিবারটির প্রতি। এবং আপনারা জানেন যে উনত্রিশ দিন উনি বাংলাদেশের জেলে ছিল, সেই প্রত্যেকটি ক্ষণে আমাদের দল, আমাদের সরকার সবসময় তাদের কথা ভেবেছে। এবং বেরিয়ে আসার পর উনি যেটা সবার আগে বলেছে, আমি আর কাঁটাতারের ওপারে চাষ করতে যাব না। প্রশ্ন উঠেছে, তার স্ত্রী বলছিল তাহলে আমরা খাবো কি? এই একটা বড়
দাদা, যে উকিল বর্মনের পরিবারের পাশে শুরু থেকে ছিলেন আপনারা, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হলো, কি বলবেন?
এটা আমাদের একটা নৈতিক কর্তব্য। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং বিশেষ করে এ ব্যাপারটা উকিল বর্মনের বিষয়টা আরও বেশি সেন্সিটিভ যে সে বাংলাদেশের জেলে উনত্রিশ দিন ধরে ছিল, বাংলাদেশিরা তাকে জোর করে আমাদের ভারতের ভূখণ্ড থেকে তাকে তুলে নিয়ে গেছে, এটা আরও বেশি সেন্সিটিভ। এবং আমরা বারবার করে এটা বলেছিলাম যে কাঁটাতারের বেড়া জিরো পয়েন্টে দেওয়া হোক, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী জিরো পয়েন্টে কাঁটাতারের বেড়া দেওয়ার নিয়ম নেই। কিন্তু আমরা কথা তুলব যে জিরো পয়েন্টের পরে যে কাঁটাতারের বেড়ার ভিতরে যে জমিটা আছে, যে জমি চাষ করতে গিয়ে প্রত্যেকবার মানুষকে হেনস্থা হতে হচ্ছে, বিএসএফ নিয়মিত গেট খুলছেন না, কোনোদিন খুলছেন কোনোদিন খুলছেন না, এবং বিভিন্নভাবে চাষিরা হেনস্থা হচ্ছে, তার একটা প্রতিক্রিয়ার দরকার। নিশ্চয়ই আমরা সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আজকে আমরা উকিল বর্মনের পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি এবং মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমাদের এটা কর্তব্য। উকিল বর্মনের ছেলেকে আমরা এখানে একটা সংস্থায় সুপারভাইজার হিসেবে তার নিয়োগ করা হলো। আগামী দিনে আমরা উকিল বর্মনের পরিবারের সঙ্গে আরও আছি, ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা হলে আমরা তার সঙ্গে থাকব।
তবে উকিল বর্মনের ফিরে আসা যেমন একটি দীর্ঘ দুঃস্বপ্নের পরিসমাপ্তি, তেমনি তার পরিবারের ভবিষ্যতের সুরক্ষার দিকেই সরকারের পদক্ষেপ নতুন আশার আলো দেখাচ্ছে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.